সাভারে একশত চুয়ান্ন পিস ইয়াবা ট্যাবলেট ও মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট বিক্রির নগদ সাত হাজার ছয়শো টাকা সহ এক মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ আব্দুল মুত্তালিব সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ একুশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সাভার মডেল থানাধীন সাভার রাজাসন এলাকা হইতে আসামি মোহাম্মদ বিপ্লব হাসান, বয়স আটাশ, পিতা খায়রুল ইসলাম, মাতা দীপালি, সাং কাজাইকাটা, থানা মেলান্দহ, জেলা জামালপুর, বর্তমান ঠিকানা রাজাসন পালোয়ানপাড়া, রাজু মিয়ার বাড়ির ভাড়াটিয়া, থানা সাভার, জেলা ঢাকাকে একশত চুয়ান্ন পিস ইয়াবা ট্যাবলেট ও মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট বিক্রির নগদ সাত হাজার ছয়শত টাকা সহ গ্রেপ্তার করেন। উক্ত আসামির বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন।